দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক আজকে 23শে এপ্রিল 2025 রোজ বুধবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। তো আমরা আজকে শনিবারে বুধবারে যে বাজারটি চলতেছে সেই তথ্যগুলো দেবো। আসলে দর্শক নেড়ে নিজের হাতে মরিচ নাড়া, আর দেখেন কি সুন্দর ঝনঝন শব্দ। আবার এখনকার মরিচগুলো মাশাআল্লাহ একদম শুকনা, যত দিন যাবে ততই কিন্তু শুকনা হবে, যত দিন যাবে ততই শুকনা মরিচ পাবেন বাজারে। তা আলহামদুলিল্লাহ বাজারে আমদানি সব ধরনের মরিচ আসছে, দেখেন সব ধরনের মরিচ আসছে। আমরা দেখছি বাজারে, জানবো শুনবো কি রেটে কোথায় কেমন মাল পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখছি দর্শক, এভাবে তথ্যগুলো নিয়ে নিয়ে আমরা জানবো কি রেটে কিনতেছে দিচ্ছে, কে কত। কি বেচাইলেন নাকি? বেচাইলেন মরিচ? এখনো দেয়নি। কত করে কয়েছে?
6000।
6000 টাকা মন বলতেছে। কি এটা ছেঁকা না কারেন্ট? ছেঁকা মরিচ দর্শক 6000 টাকা মন। আমরা শুনছি এক কৃষক ভাই বললো 6000 টাকা মন। আমরা একটু শুনবো আরো কিছু ব্যাপারীরা কি দামে কিনতেছে, আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মাজারুল ভাই, কি খবর?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মরিচের আমদানি বাড়তেছে নাকি?
জি ভাই, দিন দিন বাড়তেছে।
দিন দিন বাড়তেছে। আজকে কি রেটে কিনছেন ছেঁকা মরিচটা?
আজকে এটা কিনছি 5600, 700, 800 টাকা পর্যন্ত কিনছি।
5800 পর্যন্ত সর্বোচ্চ দাম। কি ওরা 6000 টাকা চাইতেছে কৃষকরা? কেউ কেউ
কৃষক তো দাম বেশি চাইবে, জি জি।
চাইবে, দেখে শুনে কিনতে হবে। দর্শক এটা 5800 টাকা মন কেনা হয়েছে। আর আর কি ওইটা কি মাল?
এটা শেখাই, এটা তো ভালো কোয়ালিটি, হ্যাঁ কালার ভালো, কোয়ালিটি ভালো।
এটাও ছেঁকা, কালার ভালো। এটা আবার, কোয়ালিটি ভালো। এটা কেমনে কি দাম?
এটা 6000, 6100, 200।
6100 200 পর্যন্ত সর্বোচ্চ ভালোটা।
জি, এটা সর্বোচ্চ ভালো।
এইলা তো আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশে দিয়ে আসতেছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ দিই।
আচ্ছা, অনেকে চাচ্ছে যে গুঁড়া করা মরিচটা চায়, এটা কি দেওয়া যাবে?
বর্তমান ভাই নতুন মরিচ সেকেন্ড ক্লাসটা এখন আসে নাই, এটাই গুঁড়া করা যাচ্ছে।
আসে নাই। হ্যাঁ হ্যাঁ,
কালার একবারে ডাইরেক্ট আসবে, কোনো কালার মিক্স করতে লাগবে না এটা।
মিশাল করা লাগবে না।
না না না, এটা গুঁড়ার জন্য বর্তমান একবারে ভালো বর্তমান।
আচ্ছা, মানে অনেকে তো চায়, মানে পরে দিলেও দেওয়া যাবে, আপনারা দিতে পারবেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো এটা।
গুঁড়ার মরিচও দিতে পারবেন।
হ্যাঁ সবসময় দিতে পারবো।
দর্শক পঞ্চগড়ে কিন্তু অনেকগুলো ভাঙানোর মেশিন আছে, কেউ যদি চান ওনারা সরাসরি গুঁড়া করে দিবে, আপনারা আপনাদের বাজারে বিক্রি করতে পারবেন, অসুবিধা নাই। এছাড়াও আপনাদের যে কন্ডিশনে সারা বাংলাদেশ সার্ভিসটা চালু আছে, এটা আছে আপনাদের তো মেসার্স মাশাল্লাহ ট্রেডার্স, মাশাল্লাহ ট্রেডার্স।
জি, এটা চলতেছে ভাই সবসময়। মাশাআল্লাহ।
দর্শক ওনাদের প্রতিষ্ঠানের যে ট্রেড লাইসেন্স মাশাল্লাহ ট্রেডার্স, আপনারা চাইলে দিতে পারবেন। আর কারেন্ট, আজকে কারেন্টের বাজার ভাই
কারেন্টের বাদে 7100, 200।
7100 200 টাকা। দর্শক আমরা শুনছিলাম, শুধু এই হাট না, ওনারা প্রতিদিন প্রতিদিনই হাট করে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে পঞ্চগড়ের হাটগুলো থেকে জানানোর বাজারগুলো কেমন চলতেছে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম।